আল্লাহ, সাগরের বিশালতা কারে বলে দেখেন। সাগরের পাড়ে আসলে মানে সাগর অনেক গুরুত্বপূর্ণ সবার কাছে সবসময়। যে সময় বিমান ছিল না, যোগাযোগ ব্যবস্থা, কিন্তু এখন তো বিমান আসছে, এজন্য এই সাগরের মর্যাদা কিন্তু এখন কমই নাই। প্রয়োজনের যারা ব্যবসা করে তারা এখনো পর্যন্ত এই সাগরটাকে তারা খুব গুরুত্ব সহকারে দেখে আর কি। কারণ যে বড় বড় যে জাহাজগুলো আছে, মাল সামান ইউরোপে আসে এবং এশিয়া থেকে ইউরোপে যায়, সবগুলো কিন্তু এই আরব সাগর দিয়ে যায়। এবং আমি যেখানে দাঁড়াই আছি এখান থেকে প্রায় দুই কিলোমিটার ভিতর, একদম দুই কিলোমিটার সাগরেতে বিশাল বিশাল জাহাজ আছে, কার্গো জাহাজ, যেগুলো আর কি ইউরোপ থেকে মাল সামান আসে এবং এখান থেকে ইউরোপে যায়। তো ওইগুলো তো আসলে আমার ক্যামেরার লেন্সে আসছে না, যার কারণে আমি আপনাদের দেখাতে পারছি না। তবে আর একটু সামনে যাবো আমরা, সামনে যেয়ে সাগরের যে বিশালতা, এই বিশালতা আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন না আমাদের বাঙালি ভাই, মানে বাংলাদেশি না কিন্তু কলকাতা, আপনার বাসা কলকাতা না? কলকাতা, মানে বাংলাদেশিরা বিশ্বের যেখানে থাক মাছ মারা লাগবে, মাছ না মারলে মাথায় কাজ করে না। হ্যাঁ, তো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, যে বাড়িটা, এই যে বাড়িটা, এই যে বিল্ডিং গুলো সব দেখতে পাচ্ছেন হোটেল, এগুলা মূলত এই সাগরে যারা আসে, ফরানিয়ার যারা আছে না, যারা সাগর পাড় ঘুরতে আসে, ঘুরতে যারা পছন্দ করে, মূলত তাদের থাকার জন্য এই হোটেলগুলো বানানো হয়েছে এবং পুরো সাগরের পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সাগর এবং এই সাইডে এই সমস্ত হোটেলগুলো বানানো হয়েছে শুধুমাত্র ফরেনিয়ারদের জন্য, যারা এখানে আসবে এখানে থাকবে এই জন্য। এবং সাগরের যে হাওয়া রে ভাই, এত ভালো লাগতেছে তার কি বলবো, খুব ভালোই লাগছে সাগরের ঠান্ডা হাওয়া। কোথায় আসলাম রে আল্লাহ। এই যে দেখেন সাগরের বিশালতা কারে বলে, সাগরের বিশালতা কারে বলে দেখেন। সাগরের পাড়ে আসলে তোর মানুষের মনের দুঃখ কষ্ট সবকিছু সাগরের পানির সাথে মিশে যায়, মানে কিছুই থাকে না। এ সাইডটা একটু দেখাও, মানে এসে আরব সাগর, কারণ বিশ্বের এমন কোনো মানুষ নাই যে আরব সাগরের নাম শুনে নাই, বিশেষ করে যারা মুসলিম তারা, কারণ জানে যে আরব সাগরের ওই পারে সৌদি আরব এবং সেখানে আমাদের প্রিয় নবী ঘুমাই আছেন। তো এই জন্য আসলাম। অনেকে আরব সাগরের নাম শুনেছেন কিন্তু দেখেন নাই, তো ভাবলাম যে আরব সাগর যাই একটা ব্লগ বানাই আপনাদের দেখানোর জন্য। মানে আমার পিছনে প্রায় অনেক দূর, এ তো আর দেখা যাবে না এমাতো মতা, তবে এর ওই পারে আছে সৌদি আরব, এইটা আমরা জানি, আরব সাগর ওই পারে সৌদি। এবং এখান থেকে প্রায় দুই তিন কিলোমিটার দূরে বিশাল বিশাল জাহাজ আছে। ওই জাহাজগুলো রাতের বেলায় আসলে দেখা যায় যে আলো জ্বলে, কিন্তু এখন তো দিনের বেলা ওই জাহাজ দেখা যায় না। এবং আমার তো আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি ভিডিও বানানোর জন্য, বিভিন্ন জায়গায় যাই, অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পরিবারের সদস্য।